হাই এভরিওয়ান, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আজকে বার্থডের জন্য এই কেকটা বানাচ্ছি Vanilla ফ্লেভারের। তোমরা আমার এই ভিডিওটা পুরা দেখবে, দেখার পরে বলবে যে কীরকম লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে, আর প্লিজ যদি ভালো নাও লাগে তাও সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে বলে দেবে যে কীরকম লেগেছে। আর তোমরা যদি আমার ফুল ভিডিওটা দেখতে চাও এই কেকের, তাহলে প্লিজ ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। আমি ফুল ভিডিওটা কালকে আপলোড করব, তো তোমরা দেখে নেবে। জাস্ট একটা সিম্পল ডিজাইন করেছি, বাচ্চা যেরকম কান্না করে ওরকম, আমাকে ওরকম করে বানাতে বলছিল। তো হ্যাপি বার্থডে লিখে দিয়েছি শর্ট ফর্মে, আর নাম লিখে দিয়েছি বাসি। আমাকে বলছিল বাসি লিখতে, তো বাসি লিখে দিয়েছি। তো বাই বাই এভরিওয়ান, আবার দেখা হবে।